আমার কে বলে আজ তাই হবে।
না আব্বা, আমি একা যাব না, আমি তোমাদেরকে সঙ্গে করে নিয়েই যাব।
না বাপ, তোরা যা, আমি যাব না।
নাটকের জগতের দুই তারকা অভিনেতা শফিক এবং টনির মধ্যে কে বেশি এগিয়ে? সেরা নাটকের তালিকায় কে বেশি সেরা? বাংলা নাটকের নায়ক হিসাবে ভক্তরা কাকে বেশি পছন্দ করে থাকেন, টনিকে নাকি শফিককে?
अच्छा।
হ্যালো ইউটিউব ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। বর্তমান সময় অর্থাৎ 2025 সালে নাটকের দুনিয়ায়, বাংলা নাটকের দুনিয়ায় আলোড়ন সৃষ্টি করেছেন পল্লীগ্রাম টিভির দুই তারকা নায়ক শফিক এবং টনি। অনেক ভক্তদের আগ্রহ এই দুজনের বিষয়ে জানার, তাই আজকের এই ভিডিওতে আমরা শফিক এবং tonir lifestyle, ইনকাম, ফ্যামিলি, তাদের বয়স, পড়াশোনা এবং জানবো তাদের লাইফ প্রেমিকা হিসাবে কে রয়েছেন। তাই যারা যারা শফিক এবং টনির ভক্ত আছেন শেষ অবধি এই ভিডিওটি টেনে টেনে না দেখে শেষ অবধি দেখবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।
नहीं।
টনি পল্লীগ্রাম টিভির মধ্যে খুবই অল্প সময়ের মধ্যে জনপ্রিয়তা পেয়েছেন এই নায়ক। তার কর্মদক্ষতা এবং প্রচেষ্টা তাকে নিয়ে গেছে সফলতার শীর্ষে। বর্তমান সময় অর্থাৎ 2025 সালে যারা যারা নাটক দেখেন তাদের মধ্যে টনিকে চেনে না এমন কোনো মানুষ হয়তো খুঁজেই পাওয়া যাবে না। তবুও চলো বন্ধুরা, টনির সাথে হালকা একটু পরিচয় হয়ে আসি।
अच्छा।
টনির সম্পূর্ণ নাম হচ্ছে টনি মণ্ডল। তার বয়স হচ্ছে 19। তার বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের মুর্শিদাবাদ জেলার চণ্ডীপুর গ্রামে। তার ফ্যামিলিতে রয়েছেন মোট 5 জন মানুষ। সে তার মা বাবা সহ দুটি ভাই এবং একটি বোন। পড়াশোনার দিক দিয়ে বর্তমানে টনি ক্লাস 12 এর এক্সাম দিচ্ছে। পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের মাধ্যমে তিনি সোশ্যাল মিডিয়ায় আসেন এবং খুবই অল্প সময়ে তার কর্মপ্রচেষ্টা এবং তার অভিনয়ে হাজারো বাঙালি মন জয় করতে পেরেছে। বর্তমানে টনি পল্লীগ্রাম টিভির জনপ্রিয় নায়কের তালিকায় রয়েছে। তাকে ভক্তরা কতটুকু ভালোবাসে টনির প্রতিটা ভিডিওর ভিউজই বলে। টনিকে বেশিরভাগই পল্লীগ্রাম টিভির জনপ্রিয় নায়িকা সালমার সাথে অভিনয়ে দেখতে দেখা যায় এবং এই জুটি ভক্তরা অনেক পছন্দ করে থাকেন এবং অনেক ভালোবাসে। ইনকামের কথা বলতে গেলে টনিকে পল্লীগ্রাম টিভি প্রথম মাসিক ইনকাম দিত, কিন্তু বর্তমানে অর্থাৎ 2024 সালের পর থেকে পল্লীগ্রাম টিভির সব নায়কদের মাসিক ইনকাম না দিয়ে প্রতিটা ভিডিওতে পেমেন্ট করে থাকে। এই হিসাবে টনি পল্লীগ্রাম টিভি থেকে প্রতিটা ভিডিওতে 8,000 করে ইনকাম করে থাকেন এবং প্রতি মাসে প্রায় 4 থেকে 5টি ভিডিওতে কাজ করেন। সেই হিসাবে প্রতি মাসে 40 থেকে 35 হাজার পর্যন্ত মাসে ইনকাম করে থাকেন।
अच्छा, हमको सिखा रिया है।
অন্যদিকে রয়েছেন আমাদের পল্লীগ্রাম টিভির অল ইন ওয়ান সবার প্রিয় নায়ক শফিক।
আমার বাপ মা মরে যাওয়ার পরে খালা খালুইটা আমাকে ছোট থেকে মানুষ করেছে, কোনোদিনই মা বাবার অভাব বুঝতে দেয়নি। আমার পড়াশোনার পিছনে অনেক খরচা করেছে। আমি আর চাইনি খালু আমার পিছনে খরচা করুক।
নারী কেলেঙ্কারির জন্য আজ থেকে কয়েক মাস পূর্বে শফিক পল্লীগ্রাম টিভি থেকে বের হয়ে গিয়েছিল। তারপরে নারী কেলেঙ্কারির অভিযোগে তাকে জেল থেকে জেলে পর্যন্ত যেতে হয়েছিল, কিন্তু জেল থেকে ছুটে আসার পর শফিক আবারও পল্লীগ্রাম টিভিতে ফিরে আসেন এবং নাটকে কাজ করতে শুরু করেন। তার সম্পূর্ণ নাম হচ্ছে শফিক শেখ। তার বর্তমান বয়স 18। তার বাড়ি হয়েছিল ওয়েস্ট বেঙ্গলের নদিয়া জেলায় আজলামপুর গ্রামে। পড়াশোনার দিক দিয়ে বর্তমানে সে ক্লাস 11-এ পড়ছে। তার ফ্যামিলিতে রয়েছে সে তার মা বাবা সহ একটি ভাই, একটি বোন এবং একটি চাচাতো বোন, অর্থাৎ মোট 6 জন মানুষ রয়েছে। শফিক ছোটবেলা থেকে অভিনয়ে পারদর্শী এবং ছোটবেলা থেকে অভিনয় করে আসছে। পল্লীগ্রাম টিভির রবিউল শেখ যখন পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলটি শুরু করেছিলেন তখন থেকে আজ পর্যন্ত শফিক পল্লীগ্রাম টিভিতে কাজ করে আছেন এবং আজ পর্যন্ত শফিক পল্লীগ্রাম টিভির নাম্বার 1 নায়ক হিসাবে রয়েছেন এবং ভক্তদেরও সবার সবচেয়ে পছন্দের নায়ক হিসাবে রয়েছেন শফিক। শফিকের অভিনয়ের জন্য অনেক ভক্তদের ইমোশন হয়ে রয়েছে। এর প্রমাণ পাওয়া যায় শফিক যখন পল্লীগ্রাম টিভি থেকে বের হয়েছিল তার জন্য অনেক ভক্তরা শফিকের জন্য কেঁদে ফেলেছিল। বর্তমানে শফিক পল্লীগ্রাম টিভিতে এসেছেন এবং কাজও শুরু করে দিয়েছেন। কারা কারা sofiker notun natok দেখেছেন আমার কমেন্টে জানাতে ভুলবেন না। ইনকামের দিক দিয়ে শফিক পল্লীগ্রাম টিভি সবচেয়ে বেশি পেমেন্ট পাওয়া নায়ক। যে জায়গায় সবাইকে পল্লীগ্রাম টিভি প্রতি ভিডিওতে পেমেন্ট করে থাকে, সেই জায়গায় শফিককে এখনো পর্যন্ত পল্লীগ্রাম টিভি মাসিক ইনকাম দিয়ে থাকে এবং প্রতি মাসে প্রায় অনেক সোশ্যাল মিডিয়ায় শোনা গেছে এবং অবশেষে শফিকও বলেছে পল্লীগ্রাম টিভি থেকে প্রায় মাসিক ইনকাম শফিক 50,000-এর ঊর্ধ্বে নিয়ে থাকে।
नहीं।
তাহলে বুঝতে পারছেন শফিকের জনপ্রিয়তা এবং শফিকের অভিনয়ের কতটুকু দাম। যে বয়সে খেলাধুলা করে ঘুরে বেড়ানোর কথা, বন্ধুদের সাথে আড্ডা মেরে ঘুরে সময় কাটানোর কথা, সেই বয়সে শফিক লাখ টাকা মাসে ইনকাম করছে। রিলেশনের কথা বলতে গেলে বর্তমানে টনি এবং শফিক, টনি শোনা গেছে পল্লীগ্রাম টিভির সালমার সাথে নাকি রিলেশনে আছে, কিন্তু সেটা গজব না সত্যি সেটা কোনো সোশ্যাল মিডিয়ায় জানা যায়নি বা তারা দুজনের মধ্যে কেউ সোশ্যাল মিডিয়ায় ক্লিয়ারলি বলেনি যে তারা রিলেশনে আছেন কি না। কিন্তু শফিক শোনা গেছে বিয়ে করেছে, অর্থাৎ তার একটা গার্লফ্রেন্ড আছে, সেই গার্লফ্রেন্ডকে বিয়ে করে ফেলেছে, কিন্তু সেটা সত্য কিনা মিথ্যা সেটা জানা যায়নি এখনো পর্যন্ত। কিন্তু সোশ্যাল মিডিয়ায় কয়েকটি ফটো ভাইরাল হয়েছে, তার থেকে বোঝা যাচ্ছে শফিক বিয়ে করে ফেলেছে। তো এই ছিল আজকে আমাদের এই জনপ্রিয় দুই নায়কের আভ্যন্তরীণ কথা। তো যাদের যাদের এই কথাগুলো বা এই ইনফরমেশনগুলো ভালো লেগেছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক দিয়ে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।